বিজেপির নেতৃত্বের দিলীপ ঘোষে আস্থা, শুভেন্দু সুকান্ত মজুমদারে কি অনাস্থা, এমন প্রশ্ন আসছে কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস রয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির অন্যতম শীর্ষ নেতা অমিত শাহ, তিনি তিন দিনের জন্য পশ্চিমবঙ্গ সফরে এসেছিলেন। সেখানে দেখা গেল যে দিলীপ ঘোষকে আলাদা করে আবার গুরুত্ব দিতে দেখা গেল। দিলীপ ঘোষকে আলাদা করে ডেকে নিয়ে বৈঠক করেছেন বিজেপির চাণক্য বলা হয় সেই অমিত শাহকে, সেই অমিত শাহ দিলীপ ঘোষকে নিয়ে আলাদা বৈঠক করেছেন। তারপরে তিনি বলেছেন যে দিলীপ ঘোষকে আপনি লেগে পড়ুন। দিলীপ ঘোষ বলেছেন আমি তো লেগেই রয়েছি, তো আমার কাজ দিন। তারপর একটা দিলীপ ঘোষ ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছিলেন বাইরে বেরিয়ে এসে যে যা বলার পার্টি বলবে, আমি এখন কিছু বলবো না। তবে ইঙ্গিত দিয়েছিলেন তাকে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে হয়তো দেখা যাবে। তারপরে আবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে তার মিটিং হয়। তো সব মিলিয়ে যদি দেখি আমরা যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু মুখ্যমন্ত্রী মুখ হিসেবে, একক মুখ হিসেবে সেটা শুভেন্দু অধিকারীকেও ভরসা করতে পারছে না, শমীক ভট্টাচার্যের উপরেও ভরসা রাখতে পারছে না। যেটা আমরা ভেবেছিলাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হয়তো শুভেন্দু অধিকারী বিজেপির একক মুখ হিসেবে বিজেপি বিধানসভা নির্বাচনে যাবে এবং বিজেপি ক্ষমতা আসলে শুভেন্দু অধিকারী হয়তো মুখ্যমন্ত্রী হবেন। কিন্তু অমিত শাহের বাংলা সফরের পর সেই ধারণা কিন্তু পাল্টে গিয়েছে। মনে করা হচ্ছে যে না, শুভেন্দু অধিকারীর উপরে পূর্ণ ভরসা বিজেপির নেই, তারা দিলীপ ঘোষকে আবার সহময়ী স্বমহিমায় ফেরাতে চাইছে। কারণ অমিত শাহের যে বৈঠকে দিলীপ ঘোষকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। দিলীপ ঘোষ একজন লড়াকু নেতা, তিনি লড়াই সংগ্রাম করে বিজেপিকে সাফল্য পাইয়ে দিয়েছেন, বিজেপির সফল রাজ্য সভাপতি। এটা মানে কোনোভাবেই আপনি যে মানব না বললে হবে না যে বিজেপির সফল রাজ্য সভাপতি কিন্তু দিলীপ ঘোষ। তার সভাপতিত্বে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটি লোকসভার সিট পেয়েছিল, আবার দু হাজার একুশ সালে সাতাত্তরটি বিধানসভা সিট পেয়েছিল।
তো সেই দিলীপ ঘোষকে কিন্তু যদি দেখি আমরা যে এই অমিত শাহের সঙ্গে আলাদাভাবে বৈঠক করার পরে, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলাদা করে বৈঠক করার পরে তার যে একটা নিষ্ক্রিয়তা ছিল সেটা সক্রিয়তায় পরিণত হয়েছে। এখন দিলীপ ঘোষ আবার সক্রিয় হয়েছেন, তাকে ঘিরে যে নেতা কর্মীদের ভিড় আবার বাড়তে লেগেছে। মানে তিনি দিলীপ ঘোষ দলে ছিলে থেকেও কিন্তু দলে ছিলেন না, দলের দেওয়া গাড়ি চালক সবই ছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দেওয়া নিরাপত্তাও ছিল, কিন্তু দলের কোনো কর্মসূচিতে তাকে ডাকা হচ্ছিল না। পশ্চিমবঙ্গের জনসভাগুলিতে যেখানে প্রধানমন্ত্রী এসেছেন এর আগে নরেন্দ্র মোদীজি, সেখানে তিনি ডাক পাননি। স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন এর আগে, মানে এই সফরের আগে অমিত শাহজি এসেছেন, সেখানেও দিলীপ ঘোষ ডাক পাননি। কিন্তু এবার কিন্তু দিলীপ ঘোষকে আলাদা করে গুরুত্ব দিয়েছে বিজেপির যে রাজ্য নেতৃত্বের তরফে বলা হচ্ছিল যে দিলীপ ঘোষ কেন্দ্রীয় নেতা, তার বিষয়ে সিদ্ধান্ত কেন্দ্রীয় নেতৃত্বই নেবেন। মানে দিলীপ ঘোষ কোনো রাজ্য স্তরের নেতা না, বিজেপির রাজ্য নেতৃত্ব মনে করছিল তিনি কেন্দ্রীয় স্তরের নেতা, তাই কেন্দ্রীয় নেতৃত্বই সিদ্ধান্ত নেবে। আর দিলীপ ঘোষ নিজেও বলেছিলেন দলেই তো রয়েছি, কোথাও তো আমি যাইনি, দলে রয়েছি। এই পরিস্থিতিতে ভাবা হচ্ছিল যে দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি, কিন্তু অমিত শাহ তাকে আলাদা করে ডাকার পরে, তাকে মানে সক্রিয় হতে বলার পরে বিজেপির নেতা কর্মীদের মধ্যে কিন্তু একটা উৎসাহ দেখা যাচ্ছে। তাকে বিভিন্ন মিটিংয়ে পেতে চাইছেন অনেক জায়গার বিজেপির নেতা কর্মীরা, সেটাও জানা যাচ্ছে। কিন্তু এই সব মিলে যদি আমরা ধরি তাহলে যেটা বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীকে একক নেতৃত্ব, একক মুখ হিসেবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দু হাজার ছাব্বিশে ভাবতে পারছে না। তারা মনে করছে যে না, শুভেন্দুর মুখ দিয়ে শুধুমাত্র হবে না, দিলীপ ঘোষকেও দরকার। আর আমরা যদি দেখি যে দু হাজার একুশে বিজেপির যে সংগঠন ছিল এবং বিজেপির যে হাওয়া ছিল, মানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটি সিট পাওয়ার পরে বিজেপির কিন্তু একটা হাওয়া উঠে গিয়েছিল যে দু হাজার একুশে হয়তো বিজেপি ক্ষমতায় চলে আসতে পারে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি হয়েছিল। এবং যে সংগঠন ছিল তাদের দু হাজার একুশে, দু হাজার ছাব্বিশে কিন্তু বাস্তবতা সেই সংগঠনও নেই, বরং তার চাইতে দুর্বল সংগঠন। বিজেপি শুধু আবেগ দিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চাইছে। তৃণমূলের দুর্নীতি, মানে তৃণমূলের বিভিন্ন অপকর্ম, এইগুলোকে হাতিয়ার করে তার ক্ষমতায় আসতে চায়। ওই মেরুকরণ, হিন্দু মুসলিম, এই এর মাধ্যমে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে বাংলায়। কিন্তু বিজেপির যদি সংগঠন ধরি, এখনো মানে একশো ভাগের মধ্যে তিরিশ শতাংশ বুথ বিজেপির কিন্তু সেইভাবে বুথ সংগঠন বা মানে বুথ কমিটি নেই। সত্তর শতাংশই হয়তো আছে বিজেপির, কিন্তু তিরিশ শতাংশ বুথে এখনও কিন্তু বিজেপির সেইভাবে সংগঠন নেই। তো এ মতো পরিস্থিতিতে বিজেপির নেতৃত্ব কিন্তু পরিষ্কার মনে করছে যে মমতা ব্যানার্জির সঙ্গে টক্কর দিতে গেলে শুভেন্দুর এককভাবে সম্ভব নয়, দিলীপ ঘোষকেও দরকার। আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সস্ত্রীক দিলীপ ঘোষ জগন্নাথ ধামে যাওয়ার পর থেকেই শুভেন্দুর সঙ্গে সম্পর্কটা তার কিন্তু খারাপ হয়। তিনি শুভেন্দু প্রকাশ্যেই দিলীপ ঘোষের সমালোচনা করেন মমতার আমন্ত্রণে সস্ত্রীক জগন্নাথ ধামে যাওয়ার পরে। তারপরে আবার দিলীপ ঘোষও কিন্তু পাল্টা বক্তব্য রাখেন, মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট শুভেন্দুর মানে সমালোচনা করার মতো করে বক্তব্য রাখেন। তো তারপর থেকে কিন্তু দিলীপ ঘোষকে বিজেপির বিভিন্ন যে সভা মিটিংগুলোতে ব্রাত্য করে রাখা হয়েছিল দিলীপ ঘোষকে, তাকে তেমনভাবে মিটিংয়ে ডাকা হচ্ছিল না। কিন্তু বিজেপির ভিতরে যদি আমরা দেখি নেতা কর্মীদের মধ্যে জনপ্রিয় নেতা বলতে কিন্তু তারা দুজন, শুভেন্দু অধিকারী আরেকজন কিন্তু দিলীপ ঘোষ। এটা বলার অপেক্ষা রাখে না। বিজেপির নেতা কর্মীদের কাছে এই দুটো নাম কিন্তু একবারে সমানে সমানে টক্কর দেয় জনপ্রিয়তায়। কেউ বলেন দিলীপ ঘোষ সেরা নেতা পশ্চিমবঙ্গ বিজেপির, কেউ বলেন শুভেন্দু অধিকারী সেরা নেতা। আমি একাধিক ভিডিওতে দেখেছি আমার কমেন্টে কেউ দিলীপ ঘোষকে নেতা চান হিসাবে চান, কেউ শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি চেয়েছিলেন বা রাজ্যের মুখ চাইছিলেন। একাধিক ভিডিওতে দেখেছি। আমি এই ভিডিওতেও দেখব যে মানুষ দিলীপ ঘোষকে কতটা চাইছে আর শুভেন্দু অধিকারীকে কতটা চাইছে। কমেন্টে জানাবেন বন্ধুরা, এটাও আমি দেখব। তবে শুভেন্দু অধিকারীর উপরে একক ভরসা কিন্তু বিজেপি রাখতে পারছে না। রাজ্যে প্রায় নব্বই হাজার বুথ, যেটা বিধানসভা নির্বাচনের সময় প্রায় চুরানব্বই হাজার বুথ হয়ে যাবে। সেই চুরানব্বই হাজার বুথের কিন্তু এখনও থার্টি পার্সেন্ট বুথ বিজেপির জন্য কিন্তু দুর্বল। সেখানে বিজেপি তেমন কোনো বুথের সংগঠন, বুথের যে কমিটি সেটা কিন্তু নেই। এমতো পরিস্থিতিতে দিলীপ ঘোষের মতো লড়াকু রাপ অ্যান্ড টাপ নেতা তিনি সক্রিয় হয়ে বিজেপির কি সেই দু হাজার ছাব্বিশের যে ভোট বৈতরণী বা বিজেপির জয় এনে দিতে পারবেন, সেটা তো সময় বলে দেবে। যে দিলীপ ঘোষের পক্ষে বিধানসভা নির্বাচন দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার একত্রিতভাবে লড়াই করলে বিজেপির ক্ষমতায় আসা সম্ভব কিনা। সঙ্গে মিঠুন চক্রবর্তী আছেন, বলিউড অভিনেতা, তিনি সারা বাংলা চষে বেড়াচ্ছেন। কিন্তু তারপরেও বিজেপির ক্ষমতায় আসার যে সম্ভাবনা দু হাজার একুশ সালে যেভাবে মানুষের মনে মুখে হাওয়ায় বাতাসে ছড়িয়ে পড়েছিল, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে দেখা যাচ্ছে না। আর বিজেপি নেতৃত্ব এককভাবে যদি মনে করতেন যে ক্ষমতায় আসতে পারছে বিজেপি, শুভেন্দুকে দিয়েই হবে, তাহলে কিন্তু দিলীপ ঘোষকে এই গুরুত্ব দিত বলে মনে হয় না। দিলীপ ঘোষকে গুরুত্ব দিচ্ছে তার মানে কি, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যের উপরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেই অর্থে ভরসা রাখতে পারছেন না। তারা মনে করছেন দিলীপ ঘোষকেও দরকার এবং একক মুখ হিসাবে তারা কাউকে ভাবতে পারছে না। এবং বিজেপি জিতলে হয়তো শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রী হওয়ার যেটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, সেখানে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন চলে আসছে। হয়তো বিজেপি তখন অন্য কাউকেও ভাবলে ভাবতে পারে যদি ক্ষমতা আসে, কিন্তু ক্ষমতা আসার সম্ভাবনা কি এই মুহূর্তে এখনও আছে? সংগঠন কিন্তু বিজেপির তা বলছে না। হয়তো মন আবেগ দিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু বিজেপির সংগঠন কিন্তু এখনও বলছে না যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতা আসতে পারে। হয়তো বিজেপি মনে করছে তৃণমূলের দুর্নীতি, ওই বাংলাদেশে যে বিভিন্ন ঘটনা ঘটছে এর ফলে হয়তো পশ্চিমবঙ্গে একটা মেরুকরণের রাজনীতি হবে, তার ফলে হয়তো তারা ক্ষমতা আসবে, এরকম একটা ভাবছে বিজেপি। কিন্তু সংগঠন কিন্তু যে বিজেপির যে জায়গায়, তাতে কিন্তু বলছে না যে বিজেপি দু হাজার ছাব্বিশে ক্ষমতা আসতে পারে। বাকিটা বাস্তব পরিস্থিতি কি হয় সেটা পরবর্তীকালে দেখা যাবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের যে কোনো মতামত মন্তব্য থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।